নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল নয় জুন দু হাজার পঁচিশ। আজকের রাশিফলে যেসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আজকের দিনের জন্য শুভ রং, প্রতিকার, জ্যাকপট কোন কোন রাশির আজ সতর্ক থাকুন, কোন কোন রাশি সতর্ক থাকবেন, কোন কোন রাশির আজকে ভাগ্য খুলবে, সোমবারে কোন রাশির দাম্পত্য সুখের কর্মজীবনে জয় আসবে কোন কোন রাশির, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। মেষ রাশি থেকে মীন রাশি নয়ই জুন দু হাজার পঁচিশ। মেষ রাশি যারা রয়েছেন এরিস, কর্মজীবন কাজের চাপ বাড়বে, তবে সময়ের মধ্যে শেষ করতে পারলে প্রশংসা পাবেন। দাম্পত্য প্রেম, সঙ্গীর সঙ্গে মান অভিমান মিটে যাবে, সম্পর্ক মধুর হবে। স্বাস্থ্য, মাথা ও চোখের সমস্যা হতে পারে। আজকের জন্য আপনাদের শুভ রং লাল, শুভ সংখ্যা তিন, শুভ দিক হচ্ছে পূর্ব দিক, অশুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম। প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন যারা মেষ রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে টরাস বৃষ রাশি, কর্মজীবন চাকরিতে নতুন দায়িত্ব পেতে পারেন, ব্যবসায় চুক্তি লাভজনক। দাম্পত্য প্রেম, প্রেমে অশান্তি হতে পারে, কৌশলে সমাধান করুন যারা বৃষ রাশির আছেন। স্বাস্থ্য, হজমের সমস্যা হতে পারে। আপনাদের জন্য শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়, শুভ দিক হচ্ছে উত্তর দিক, অশুভ দিক পূর্ব দিক। প্রতিকার গোমূত্র মিশ্রিত জল দিয়ে দরজা পরিষ্কার করুন, অর্থাৎ ঘরের যে সদর দরজা আছে সেই সদর দরজা গোমূত্র জল মিশ্রিত জল দিয়ে পরিষ্কার করুন। এতে করে বাড়িতে যদি কোনো নেগেটিভ থাকে বা নেগেটিভিটি থাকে সেটা কেটে যাবে। নেক্সট হচ্ছে জেমিনি মিথুন রাশি যারা রয়েছেন, কর্মজীবন কর্মে পদোন্নতির যোগ আছে, তবে সহকর্মীদের সঙ্গে সতর্ক থাকুন, তর্ক বিতর্ক হতে পারে। দাম্পত্য প্রেম, পরিবারে কাউকে সময় না দিলে মনোমালিন্য হতে পারে। স্বাস্থ্য, ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। আপনাদের জন্য শুভ যে রং আছে সবুজ, শুভ সংখ্যা পাঁচ, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব, অশুভ দিক দক্ষিণ দিক। প্রতিকার রোদে বের হওয়ার আগে মাথায় টুপি বা রুমাল ব্যবহার করুন, যাতে রোদের সমস্যা থেকে বাঁচতে পারেন যারা মিথুন রাশি রয়েছেন। কর্কট রাশি যারা রয়েছেন, কর্মজীবন আইনি বা প্রশাসনিক কাজে সাফল্য, উচ্চ পদস্থদের সহায়তা পাবেন। দাম্পত্য প্রেম, সঙ্গীত থেকে ভালো সংবাদ আসতে পারে। স্বাস্থ্য, ক্লান্তি বা পিঠে ব্যথা হতে পারে। শুভ রং সাদা নীল, শুভ সংখ্যা দুই, শুভ দিক পশ্চিম দিক, অশুভ দিক দক্ষিণ পূর্ব দিক। প্রতিকার শিবলিঙ্গে জল অর্পণ করুন, শিবলিঙ্গে জল অর্পণ করুন যারা ক্যান্সার অর্থাৎ কর্কট রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি লিও, কর্মজীবন রাজনৈতিক বা সরকারি কাজে শুভ সময়। দাম্পত্য প্রেম, দাম্পত্য বা পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। স্বাস্থ্য, চোখ ও রক্তচাপের সমস্যা হতে পারে। শুভ রং গোল্ডেন কালার, শুভ সংখ্যা এক, শুভ দিক পূর্ব দক্ষিণ।
আর অশুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম। প্রতিকার সূর্যকে জলের অর্ঘ্য দিন যারা সিংহ রাশি রয়েছেন। কন্যা রাশি ভার্গ, কর্মজীবন ট্রান্সফার বা চাকরি পরিবর্তনের যোগ রয়েছে। দাম্পত্য প্রেম, প্রেমে তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করতে পারে। স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা পাঁচ, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, অশুভ দিক উত্তর পূর্ব। প্রতিকার রোজ সকালে তুলসী গাছে জল দিন যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে লিব্রা, তুলা রাশি যারা রয়েছেন, কর্মজীবন চাকরি ক্ষেত্রে উন্নতির সুযোগ আছে, নতুন ইনক্রিমেন্ট বা অফার পেতে পারেন। দাম্পত্য প্রেম, পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে। স্বাস্থ্য, সাইনাস বা মাথা ব্যথার সমস্যা, সাবধানে থাকবেন। শুভ রং হচ্ছে গোলাপি, শুভ সংখ্যা ছয়, শুভ দিক উত্তর পশ্চিম, অশুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। প্রতিকার শুক্রবার দিন করে মিষ্টি বিতরণ করুন কন্যাদেরকে, কোনো কন্যা সন্তান যারা আছেন তাদেরকে আপনার সাধ্যমতো প্রতি শুক্রবার মিষ্টি বিতরণ করুন যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি স্করপিও, কর্মজীবন অর্থভাগ্য জোরদার, বন্ধ লেনদেন ফিরতে পারে। দাম্পত্য প্রেম, সঙ্গীর মনের কথা বোঝার চেষ্টা করুন। স্বাস্থ্য, পায়ের ব্যথা বা পায়ে কোনো ছোটোখাটো সমস্যা বা ফুসকুড়ি হতে পারে, সেদিকে সাবধানে থাকবেন। শুভ রং লাল, গাঢ় লাল, শুভ সংখ্যা আপনাদের নয়, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, অশুভ দিক উত্তর দিক। প্রতিকার মঙ্গলবার রক্তদান করুন বা লাল বস্ত্র দান করুন, যদি সম্ভবপর হয় রক্তদান করুন বা লাল বস্ত্র দান করুন যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে স্যাজিটেরিয়াস ধনু রাশি, কর্মজীবন বিদেশ সংক্রান্ত কাজে সফল হতে পারে। দাম্পত্য প্রেম, প্রেমে অশান্তি থেকে দূরে থাকুন। স্বাস্থ্য, মানসিক চাপ বাড়বে। শুভ রং হালকা হলুদ, শুভ সংখ্যা তিন, শুভ দিক পূর্ব দিক, অশুভ দিক পশ্চিম দিক। প্রতিকার ভগবান বিষ্ণুর নাম জপ করুন যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন মকর রাশি, কর্মজীবন কোনো সহকর্মী আপনার বিরুদ্ধাচরণ করতে পারে। দাম্পত্য প্রেম, দাম্পত্যে একঘেয়ামি থেকে মন খারাপ হতে পারে। স্বাস্থ্য, জয়েন্টের ব্যথা হতে পারে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা আট, শুভ দিক দক্ষিণ দিক, অশুভ দিক উত্তর পশ্চিম। প্রতিকার পিপুল গাছে প্রদীপ জ্বালান সন্ধ্যাবেলা, অর্থাৎ অসত্য গাছের সামনে সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ জ্বালান যারা মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি অ্যাকুরিয়াস, কর্মজীবন ব্যবসায়িক ক্ষেত্রে পুরনো যোগাযোগ আসবে। দাম্পত্য প্রেম, প্রেমে খোলা মনে কথা বলুন, তবেই সম্পর্ক রক্ষা হবে। স্বাস্থ্য, সর্দি কাশির সম্ভাবনা। শুভ রং নীল, শুভ সংখ্যা চার, শুভ দিক পশ্চিম দিক, অশুভ দিক দক্ষিণ পূর্ব। প্রতিকার শনি মন্ত্র জপ করুন যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি, কর্মজীবন পরীক্ষায় ভালো ফল বা ইন্টারভিউতে সফলতা হতে পারে। দাম্পত্য প্রেম, প্রেমের প্রস্তাবে ইতিবাচক সাড়া মিলতে পারে বা সাড়া মিলবার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, ত্বকের সমস্যা হতে পারে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা সাত, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক হচ্ছে শুভ দিক, অশুভ দিক দক্ষিণ দিক। প্রতিকার নারায়ণ কবচ পাঠ করুন যারা মীন রাশি রয়েছেন।
আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আজকে দিনের জন্য আপনাদের দিনটি কেমন যাবে, নয়ই জুন দু হাজার পঁচিশ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি নিয়ে আলোচনা করলাম। কর্মজীবন কেমন যাবে, দাম্পত্য প্রেম কেমন যাবে, শরীর স্বাস্থ্য কেমন যাবে, আপনাদের শুভ রং কি, শুভ সংখ্যা কি, শুভ দিক কি, অশুভ দিক কি, প্রতিকার কি ধরনের প্রতিকার করলে আরও ভালো থাকবেন, সে বিষয়ে আলোচনা করলাম। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নেক্সট আপনাদের জন্য নিয়ে আসছি দৈনিক_রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত শর্ট ভিডিও, দৈনিক_রাশিফল, দিনটি আপনাদের কেমন যাবে। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক_রাশিফল নিয়ে।